মাংসের গন্ধে পাগল হয়ে গেছে দেখো পটলা পুটলি। হ্যাঁ হ্যাঁ, এখনো দিনই খেতে, মাংসের গন্ধ ছড়িয়ে গেছে। ওই যে সিটি পড়ছে। হ্যাঁ, গন্ধ পেয়েছো? ওলে বাবালে, এখনো হয়নি, রান্না হয়নি। হ্যাঁ, এই তো সবে একটা সিটি পড়লো। হ্যাঁ, খেয়ে নেবো খুলে, আমি খেয়ে নেবো। দেখো ভুতু ভুতু নিজে নিজে নিয়ে খাচ্ছে। তাহলে খা, কাঁচা কাঁচা খেয়ে নে, রান্নাই করতে হবে না আবার। দেখো এই যে এদিকে মাংস ফুটছে আর ওদিকে মাংস সিটি পড়ছে, গন্ধ শুকছে। দেখো, পেয়েছিস গন্ধ? তাহলে খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, খাওয়া হয়ে গেছে, গন্ধ নিয়েছিস মানে খাওয়া হয়ে গেছে। যা যা ঘরে যা, যা। যাবে না, দেখো যাবে না। পটলও রয়েছে। হ্যাঁ, ও তুই কি জিজ্ঞাসা করলি ভুতুর কাছে? হ্যাঁ, খেতে হবে, কি খাবি? হ্যাঁ, ওই দেখো আবার খুঁজে, দেখো ওইদিকে চারিদিকে খোঁজে, এ সারাদিন খুঁজতে থাকে। এ আবার ও কি দেখে গেল, ও শুকলো। মাংস এদিকে হচ্ছে, তোরা কোথায় গন্ধ শুকছিস? হ্যাঁ, কোথায় গন্ধ শুকছিস? হ্যাঁ, দেরি হয়ে গেছে অনেক অনেক, তাই খিদে পেয়ে গেছে, অনেক খিদে পেয়েছে ভুতুল। হ্যাঁ ভুতুল, তোমার অনেক খিদে পেয়েছে? বলে বারবার জিজ্ঞাসা করো না, চলো ভাত তুলে নি। হ্যাঁ, ওরে বাবা, ও দেখো জানলা দিয়ে আগেই পুচো পুচিকে তাড়াচ্ছে। কই এসছে? কোথায় এসছে? কই? ওই দেখো, ও আবার ওই জানলায় গেছে। কোথায় এসছে? কোথাও আসেনি। কে এসছে দরজায়? দরজাটা দিয়ে কাউকে ডাকতে দেবে না। ওরে বাবা, মস্তান ভুতু সবাইকে তাড়াচ্ছে দেখো। আচ্ছা, কাউকে ডাকবো না, কাউকে ডাকবো না, আমরাই খাবো শুধু, আমাদের মাংস আমরাই খাবো শুধু। বসো ওখানে বসে পড়ো। হ্যাঁ, ফোনটা স্ট্যান্ডে লাগাই, তারপরে তো খাবো। কোথায় স্ট্যান্ড, কোথায় ভুতু? তুমি জানো না? লাইটটা ধরাতে হবে তো। কোথায় স্ট্যান্ড? যা বদ্দিকে বল ভাত দিতে। দেখো বদ্দিকে ভাত দিতে বলবে। যা বদ্দিকে ডেকে নিয়ে আয়, বদ্দিকে ডেকে নিয়ে আয়, ভাত দেবে। হ্যাঁ, বদ্দি আনবে, আসবে না বলেছে, বলেছে বদ্দি ভাত দেবে না বলেছে ভুতু। যা বদ্দিকে ডেকে নিয়ে আয়। হ্যাঁ, ডাকবে না। যা বদ্দিকে ডাকো, বদ্দিকে ডাকো, বদ্দিকে খেতে দেবে। চলো চলো চলো, বদ্দিকে খেতে দেবে, বদ্দি খেতে দেবে। চলো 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 চলো, এই খেতে দে, খেতে দেবে। দেখো ওই বিষ্টু দিদিকে বলছে খেতে দে।
এ বদ্দি খেতে দেবে, যা বদ্দিকে গিয়ে বল। ডাকবি না? বলো। এই কোথায় যাচ্ছিস তুই? এদিকে শোন, তুই একদম যাবি না ওখানে, হুলোহুলি আছে, ও জানে। ও এখন তাড়া করার নামে যাবে ওখানে, হিসি করার নামে ও গিয়ে তাড়া করবে ওদের। যা বদ্দিকে ডাক, পারবি না? এ পিউ খেতে দে ভুতুকে, ভুতু ভুতু আমাকে দিতে বলছে, তুই খেতে দে, আয়।
চল খেতে দেবো।
যা, যাবে না ওই দেখো, ওকেও যেতে দেবে না।
খেতে দেবো।
হ্যাঁ আয়, হ্যাঁ চল।
চল চল
হ্যাঁ আবার কোথায় যাচ্ছিস? কে দেবে খেতে? আমি? বদ্দি দেবে না? আচ্ছা ঠিক আছে, বদ্দি দেবে না। আর এখন আর ভুতু কি আনন্দ করবে, স্ট্যান্ড বেরিয়ে গেছে, মানে মা খেতে দেবে। ওলে বাবালে, ভুতু এখন ভাত খাবে। ওলে বাবালে, ওলে বাবালে। এ বদ্দিকে ডেকে নিয়ে আয়, যা বদ্দি খেতে দেবে। যাবি না? যাবি না? ও যাবে না। আমি স্ট্যান্ডে লাগিয়ে ফোন লাগিয়ে তারপরে খাবো, তাহলে তো একটু টেস্ট করা যায়। বদ্দি কিছুই করতে দেয় না, তাই তো ভুতু? ভুতু এখন বদ্দির কাছে খেতেই চায় না। যা বদ্দিকে, বদ্দিকে ডাক, ডাক বদ্দিকে, যা ডাকবি না? বলে বেশি কথা বলো না, আমাকে খেতে দাও। এখনো হয়নি, এরা পাগল হয়ে গেছে। বেশি পাগল হয় ভুতু, ভুতুর বেশি বেশি খিদে পেয়ে যায়, তাই না ভুতু? হ্যাঁ তাই তো। এখন ভাত নেবো, ভাত নেবো, ভাত খাবো। ও দেরি করছো কত ভাত আনতে? কমের ভালো লাগছে না। সবার জন্য ভাত তুলতে হবে। কুচোপুচি হুলো হুলি সবাই আজকে ভালো ভালো জিনিস দিয়ে ভাত খাবে না। মাংস রান্না হয়েছে, মাছ রান্না হয়েছে, রবিবার বলে কথা। তুই আমার পেছন পেছন কি করছিস? যা ওখানে গিয়ে দাঁড়া, ওখানে যা, ওখানে যা, ওইদিকে যা, ভুতু যেখানে আছে সেখানে যা, সর ওদিকে। আরে ভাত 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 চলে এসছে, ভাত। এই যে, এই যে, হ্যাঁ এটা হুলোহুলির, এটা পম্বুতুর। হ্যাঁ ভাত মাখাবে। আর তরকারি কই? এই যে ভুতুর মাছ।
এই যে পম আর হুলোহুলির মাংস সব আলাদা আলাদা করতে হয় এই ভুতুর জন্য। এই যে সবজি, ভুতু যেহেতু মাংস খেতে পারে না, তাই মাংসর কোনো কিচ্ছুই দেওয়া যায় না, খেলেই বমি করে। এখন ভাতটা রেডি করি। বাটি কোথায় আমাদের? এই যে বাটি, এই যে বাটি। এখন একটু আগে টেস্ট করা হবে। এসে দাঁড়িয়েছে দেখো সামনে। কেউ ধরবি না, দূরে সরে দাঁড়া, দূরে দাঁড়া। সবজিতে আছে মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু, বিনস আর গাজর। ভুতুর জন্য আলাদা করে মাছ আর পমের জন্য আলাদা করে মাংস। আলু আর ভাতটা রেডি করি। বদ্দিকে ভাত মাখতে দিতে চায় না, বদ্দি তো দেখতেও দেয় না, টেস্ট করতেও দেয় না। ব্যাস দাঁড়িয়ে পড়লো। এবার পমেরটা মাংস দিয়ে আলাদা করে মাখবো। হুলোহুলির ভাতটা মাখবো এবার। নে ওদের ওই যে দুজনেই আছে, একটা কোথায় গেল? এই যে, হ্যাঁ চল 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 চল। এই দেখো এবার আরো খুঁজছে। যাও, হ্যাঁ সোজা বাথরুমে, নাহলে হ্যাঁ বাটি তাড়াতাড়ি সরাতে হয়, নাহলে ভুতু আবার পমের বাটি চাটার জন্য ব্যস্ত থাকে। দুপুরের খাবার সব হয়ে গেল। ভুতু হয়েছে? ভুতু ভুতু একদম বাটিটা পুরো একদম চেটে পুটে সাফ করবে, তারপরে আসবে। দেখো পমের বাটিটা খুঁজলো, যা নেই।
চল।
হ্যাঁ যাও, টুকুচ বাটিটা দেখা।
দেখো বাটিটা কত পরিষ্কার করেছে, আর পম দেখো খেয়েছে। যা গিয়ে খা। এ মোটে হয় না, এর দিয়ে রাখলেও হয় না ওর।